আজ আমি আপনাদের জানাবো কিভাবে আপনারা আপনাদের চুলকে লম্বা, মোটা, ঘন এবং তরতাজা করে তুলতে পারেন। আমাদের চুলের বেশিরভাগ অংশ প্রোটিন দিয়ে তৈরি, তাই আমাদের খেয়াল রাখা উচিত আমাদের চুলের পুষ্টিগুণ মাত্রা যেন সঠিক থাকে। পুষ্টিগুণ বলতে আমি প্রোটিনের সঠিক মাত্রাকে বুঝিয়েছি। প্রোটিন চুলের স্কাল্পের সুরক্ষা করে। চুলের স্কাল্প যত স্বাস্থ্যকর এবং সুরক্ষিত হবে, চুল তত ভালো থাকবে এবং ঘনত্ব বাড়বে। চুলের স্কাল্পের সঠিক তারতম্য তার উপর চুল বৃদ্ধি পায়। চুলের সঠিক স্বাস্থ্যের উপর যেমন চুলের স্বাস্থ্যকর স্কাল্প দরকার, তেমনি মানুষের দৈনন্দিন জীবনের খাওয়া দাওয়া এবং চুলের সঠিক পরিষ্কার এবং পরিচর্যার ওপর অনেকটা নির্ভর করে চুলের বৃদ্ধি এবং ঘনত্ব। বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি উপাদানের সাথে পরিচয় করিয়ে দেব যা ব্যবহারের মাধ্যমে আপনার চুলের স্বাস্থ্য ভালো থাকবে, আপনার চুল বৃদ্ধি পাবে, ঘনত্ব বৃদ্ধি পাবে এবং অল্প বয়সে চুল পাকার সমস্যা থেকেও সমাধান পাবেন আপনি। এছাড়া আপনার চুল যদি খুশকি থাকে, সেই সমস্যার সমাধানও পেয়ে যাবেন। এই উপকরণটি বানাতে প্রথমেই যে জিনিসটি আমরা নেব তার নাম হলো কালোজিরা। কালোজিরা আমাদের চুলের জন্য খুবই উপকারী। প্রায় দুইশো বছর ধরে এই কালোজিরার ব্যবহার বিভিন্ন সমস্যার সমাধান হিসাবে ব্যবহার করে আসছে মানুষ। বর্তমানে ঔষধ তৈরিতে কালোজিরার ব্যবহার করা হয়। কালোজিরায় রয়েছে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম সহ বিভিন্ন ধরনের মিনারেলস এবং নিউট্রিয়েন্টস, অ্যামিনো অ্যাসিড। কালোজিরা আপনার শরীরের সকল ধরনের পুষ্টিগুণের অভাব দূর করতে পারে। কালোজিরার সেবন শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণ করে। কালোজিরার ব্যবহার সম্বন্ধে আমি এর আগেও ভিডিও তৈরি করেছি। আজও আমি এমন একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি, কারণ কালোজিরাকে শরীরের একশো রোগের ঔষধ হিসাবে ধরা হয়। কেউ যখন আমাকে জিজ্ঞেস করে চুলের কোনো সমস্যার বিষয়ে, আমি সব সমস্যার সমাধান হিসাবে কালোজিরাকে ব্যবহার করতে বলি। এই উপকরণটি তৈরির জন্য কালোজিরাকে ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নিতে হবে। আপনি চাইলে ব্লেন্ড করার সময়ও কালোজিরার সাথে পানি মিক্স করে নিতে পারেন। আমি এখানে চাহিদা মানে চুল অনুযায়ী কালোজিরা নিয়েছি। এবার কালোজিরার সাথে পরিমাণ মতো পানি মিক্স করে নিয়েছি। তো এখানে তৈরি হয়ে গেছে কালোজিরার পেস্ট। এবার এর সাথে দ্বিতীয় যে উপকরণটি আমরা মেশাবো তা হলো অ্যালোভেরা জেল দুই চামচ। আপনি এখানে অ্যালোভেরার জেল মিশিয়ে নিন। আপনার বাড়িতে যদি অ্যালোভেরা গাছ থাকে তাহলে আপনি ন্যাচারাল অ্যালোভেরা ইউজ করতে পারবেন।
সেটিও অনেক উপকারী চুলের জন্য। এবার তৃতীয় উপকরণটি হলো বাদামের তেল। আপনার কাছে যদি বাদামের তেল না থাকে তাহলে আপনি অলিভ অয়েল ইউজ করতে পারেন। তো আমি এখানে দুই চামচ বাদামের তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এই তিনটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিন। এখন আমি আপনাদের বলবো কিভাবে এই উপকরণটি আপনারা ব্যবহার করবেন। উপকরণটি আপনার চুলের স্কাল্পে ভালোভাবে লাগান, কারণ এই উপকরণটি চুলের গোড়া থেকেই কাজ করে এবং চুলকে মজবুত ও টেকসই করে তোলে। আপনি চাইলে পুরো চুলে লাগাতে পারেন, কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন চুলের স্কাল্পে যেন ভালোভাবে এই উপাদানটি লাগানো হয়। সঙ্গে সঙ্গে এদিকেও খেয়াল রাখবেন উপকরণটি যেন পাতলা হয়, কারণ ঘন হলে চুলের স্কাল্পে ভালোভাবে লাগবে না। ভালোভাবে উপকরণটি চুলে লাগানোর পর পাঁচ থেকে দশ মিনিট চুলকে ম্যাসাজ করুন। তারপর দুই বা এক ঘন্টার জন্য রেখে দিন। তারপর যে কোনো শ্যাম্পু দিয়ে খুব ভালোভাবে চুলকে ধুয়ে নিন। এ পদ্ধতিটি আপনাকে সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করতে হবে। এই উপকরণটি ব্যবহারের ফলে আপনি শতভাগ চুলের সমস্যা থেকে সমাধান পাবেন। উপকরণটি ব্যবহারের পর আমাদের সাথে অবশ্যই ফিডব্যাক শেয়ার করবেন। এখানে ব্যবহারকৃত তিনটি উপাদানের মধ্যে কোনো ধরনের সাইড ইফেক্ট নেই। আপনারা অবশ্যই এই উপকরণটি ব্যবহার করবেন এবং আমাদের ফিডব্যাক জানাবেন কি উপকার পেলেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।